আসসালামু আলাইকুম। তো এখন একটা নতুন mining project শেয়ার করব, যে mining প্রজেক্টটা আপনাদের 100% পেমেন্ট দেবে। অনেক mining প্রজেক্টে আমরা কাজ করি, বাট দেখা যায় কিছু mining প্রজেক্ট আমাদের পেমেন্ট দেয়, আবার কিছু mining প্রজেক্ট পেমেন্ট দেয় না। কিন্তু এই mining প্রজেক্টটা আপনাকে 100% প্রফিট দেবে এবং এটা সেম এক্স এম্পায়ারের মতো। এক্স এম্পায়ার থেকে আমরা মোটামুটি কিন্তু একটা প্রফিট পেয়েছি, যদিও ওই সময় টোকেনটার রেট অনেক কম ছিল, তবে এখন কিন্তু এক্স এম্পায়ারের টোকেনের রেটটা অনেক বেশি। সেমভাবে এটাও কিন্তু আমাদের 100% প্রফিট দিবে এবং যদি আপনি ঠিকভাবে কাজ করেন তাহলে এই প্রজেক্টটা থেকে আপনি একটা ভালো ধরনের প্রফিট কিন্তু নিয়ে যেতে পারেন। আর এই প্রজেক্টটার নাম হচ্ছে bums, BUMS। এটা কিন্তু টোন ব্লকচেনের মাধ্যমে আমাদেরকে পেমেন্টটা দিবে। তো এটাতে আপনি কীভাবে পেমেন্ট করবেন, কীভাবে কাজ করবেন, মানে কীভাবে অ্যাকাউন্ট করবেন, কাজ করবেন, সেই প্রসেসটা আমি আপনাকে দেখা দিব। তো অ্যাকাউন্ট করার জন্য কী করবেন, প্রথমে আপনি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পর মোর অপশনে একটা ক্লিক করবেন, করার পর এই জায়গায় দেখবেন যে আজকে সাইট লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু এখানে ক্লিক করে অ্যাকাউন্ট করতে পারেন। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলটা লিঙ্ক থাকবে, জাস্ট এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনি চলে আসবেন। আসলে এই যে দেখেন স্ট্রং প্রজেক্ট, কেউ মিস করবেন না, দিয়ে আমি এই যে bums বট লিঙ্ক, এইখানে আমি কিন্তু একটা লিঙ্ক দিয়ে দিছি, জাস্ট এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে যে পারমিশনগুলো চাইবে আপনি দিয়ে দিবেন, দিলে অটোমেটিক্যালি দেখবেন অ্যাকাউন্ট করা হয়ে যাবে। এটা কিন্তু খুবই সহজ। তো অ্যাকাউন্ট করা হয়ে গেলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখানে আপনাদের ইনকামটা করতে হবে। মূলত এখানে বেশ কয়েকটা সিস্টেমে আপনি ইনকাম করতে পারবেন। সেটা হচ্ছে এই যে ট্যাপ ট্যাপ করে আপনি এখানে ইনকাম করতে পারবেন। দ্বিতীয় বিষয়টা হচ্ছে এই যে টাস্ক আছে, এখানে বিভিন্ন ধরনের টাস্ক কিন্তু আপনি পাবেন। এই যে ইউটিউব ভিডিও টাস্ক আছে, ঠিক আছে। এরপরে দেখেন এই যে ডেইলি টাস্ক আছে, এই যে দেখেন এই যে ডেইলি যে টাস্কগুলো আছে, এই টাস্কগুলো কমপ্লিট করে কিন্তু আপনি এখান থেকে নিয়ে নিতে পারবেন। এই যে একজনকে রেফার করলে আপনি এত পাবেন। তারপর ইন গেম টাস্ক, আপনি আপনার অ্যাকাউন্টে যদি লেভেল আপগ্রেড হয় তাহলে আপনি এখান থেকে একটা কিছু পরিমাণ আর্ন পাবেন, ঠিক আছে। এই যে পার্টনার টাস্ক আছে, এইটাও আপনি কমপ্লিট করতে পারেন। সো এইগুলো যদি আপনি কমপ্লিট করেন তাহলে আপনার ইনকাম কিন্তু এখানে হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে এই যে দেখেন যেগুলো আপনি কমপ্লিট করবেন সেগুলো কিন্তু এখানে শো করবে। তো আপনি ট্যাপ ট্যাপ করে পাশাপাশি টাস্ক করে এবং রেফার করে যে পয়েন্টটা আর্ন করবেন সেই পয়েন্টটা দিয়ে আমাদের প্রফিট পার আওয়ার কিন্তু বাড়াতে হবে। এইখানে আপনার মূল ব্যালেন্স শো করবে এবং এখানে আপনার প্রফিট পার আওয়ার মানে দেখা যাবে। তো আপনি ট্রাই করবেন যে যতটুকু সম্ভব, ঠিক আছে, যতটুকু সম্ভব আপনি প্রফিট পার আওয়ারটা কিন্তু এখানে বাড়াবেন, যতটুকু পারেন আনলিমিটেড প্রফিট পার আওয়ার বাড়াবেন। এখানে কয়েনে আপনার ব্যালেন্স দেখার কোনো প্রকার দরকার নাই। মূলত তারা প্রফিট দিবে আমাদের কীভাবে দেখেন, এই যে প্রফিট পার আওয়ার এবং আমাদের লেভেল, এর পাশাপাশি টাস্কে এসে বিভিন্ন ধরনের ইউটিউব ভিডিও টাস্ক কিন্তু আসে। এই তিনটা বিষয় দেখে কিন্তু তারা আমাদেরকে প্রফিট দেবে, ঠিক আছে, টোকেন দেবে। সেজন্য অবশ্যই ট্রাই করবেন যে প্রফিট পার আওয়ারটা বাড়ানোর জন্য। তো এখানে প্রফিট পার আওয়ারটা আপনি কীভাবে বাড়াবেন, এই যে দেখেন আপগ্রেড এটা ক্লিক করবেন। আপগ্রেড এটা ক্লিক করলে এই যে দেখেন 179, 159 কে আমার আছে। তো এইখানে এই যে দেখেন এইগুলা জাস্ট আপনি এখান থেকে প্রফিট বাড়াবেন, জাস্ট এই যে এইভাবে দেখবেন এভাবে বাই করবেন। বাই করলে আপনার প্রফিট পার আওয়ার কিন্তু এখানে বেড়ে যাবে এবং লেভেলটা এই যে আমার 5 লেভেলে আছে এই অ্যাকাউন্টে এবং 11% 5 লেভেল অলরেডি কমপ্লিট হয়েছে, বাকিগুলো হলে কিন্তু আমি 12 লেভেলে চলে যাব। এইভাবে মূলত আপনার কাজগুলো এখানে করতে হবে, ঠিক আছে। আপনার মূল ব্যালেন্সে কোনো প্রকার কয়েন রাখার দরকার নেই, আপনি জাস্ট প্রফিট পার আওয়ারটা আনলিমিটেডভাবে বাড়াতে থাকবেন, তাহলেই আপনি এইখান থেকে কিন্তু প্রফিটটা পাবেন। এই যে দেখেন আমি প্রফিট পার আওয়ার বাড়িয়ে নিচ্ছি সেম এইভাবে, ঠিক আছে। আপনি আপনার প্রফিট পার আওয়ারটা কিন্তু এখানে আনলিমিটেডভাবে বাড়িয়ে নেবেন, এই যে আনলিমিটেডভাবে বাড়িয়ে নেবেন, এক পয়েন্টও আপনার মূল ব্যালেন্সে থাকার দরকার নাই, ঠিক আছে। একটা কয়েনও থাকার দরকার নেই, আপনার যত কয়েন থাকবে সব কয়েন দিয়ে আপনি প্রফিট পার আওয়ারটা বাড়িয়ে নেবেন। এই যে আমার এখানে পয়েন্টটা কিন্তু কমে গেছে এবং প্রফিট পার আওয়ারটা কিন্তু এখানে বেড়ে গেছে। এইভাবে মূলত আপনার প্রফিট পার আওয়ারটা কিন্তু এখানে বাড়াতে হবে। আরেকটা বিষয় এখানে আছে, ঠিক আছে, সেই বিষয়টা হচ্ছে এখানে যে লেভেলগুলো আছে, ঠিক আছে, এই যে নোট কয়েনের বিষয়টা তারা এখানে দিয়ে রেখেছে, এগুলো আসলে আপনার দরকার নাই। এর পাশাপাশি এই যে জয়েন গ্যাং, এখানে এসে আপনি বিভিন্ন ধরনের যেই গ্রুপগুলো আছে, ঠিক আছে, এই গ্রুপগুলোতে আপনি এখানে জয়েন হয়ে নিতে পারেন। এর পাশাপাশি এখানে দেখেন এই যে সিটি আছে, সিটিতে এসে এখানে বিভিন্ন ধরনের তারা ডেইলি কিন্তু লটারি দেয়, ঠিক আছে। এই ডেইলি লটারিটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। এই ডেইলি লটারিতে আপনি প্রতিদিন পার্টিসিপেট করবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে এই যে এই 2 লাখ কয়েন এখানে আছে, 2 লাখ কয়েন কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে একটা আছে, এখানে মিস্ট্রি বক্স একটা আছে, এই জানি ফ্রিতে নিতে পারেন আপনি চাইলে এটা। আর এগুলো দরকার নেই, কারণ এগুলা কিন্তু দেখেন এইগুলা হয়তো বা গেমের মধ্যে চলে যাবে অন্য গেমে, তো এইগুলো দরকার নেই। জাস্ট আপনি যে মিক্সি বক্সে এসে এটা ফ্রিতে নেবেন এবং এইখানে যে লটারি আছে লটারিতে একটা ক্লিক করবেন, করে প্রতিদিনের লটারিটা আপনি কালেক্ট করবেন। তো প্রতিদিনের লটারির অ্যান্সার কোনটা হবে সেটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, সেখান থেকে দেখে আপনারা এই লটারিটা কিন্তু কানেক্ট করে নেবেন। আর এই যে এখানে ক্লিক করলে যে মিস্ট্রি বক্সে যেটা দেখালাম সেটা, আর এই যে অটো ট্যাপ, এইটা আপনাদের করার দরকার নেই, কারণ এখানে আপনার 10টা করে স্টার খরচ হবে। তো আমরা ফ্রিতে ইনকাম করতে এসেছি, এখানে ফ্রিতে ইনকাম করবো, এখানে কোনো প্রকার ইনভেস্টের কিন্তু দরকার নাই। আর আপনি যদি একটু রেফার করতে পারেন সেক্ষেত্রে আপনার ইনকাম একটু বেশি হবে, ঠিক আছে। রেফার করার জন্য এই যে ফ্রেন্ডাটা ক্লিক করবেন, ফ্রেন্ডাটা ক্লিক করে এই যে দেখেন এখান থেকে রেফার লিঙ্কটা আপনি কপি করবেন। এই যে এখানে ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার রেফার লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করুন। যদি আপনি একটু রেফার করে কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে এখানে আপনার আপগ্রেড করে নিতে পারেন চাইলে। মোট কথা হচ্ছে আপনি যে পয়েন্টটা এখানটা আর্ন করুন না কেন সেই পয়েন্টটা আপনি প্রফিট পার আওয়ারে বাড়িয়ে নেবেন, তাহলে আপনার এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট হবে। আর এখানে ক্লিক করলে আপনি আপনার টোটাল, ঠিক আছে, গেম ডে অলরেডি 59 ডে কিন্তু এটা হয়ে গেছে।
কয়জনকে আপনি রেফার করেছেন বিস্তারিত তথ্য সহ এখানে সব কিছু কিন্তু শো করবে। তো আশা করি বুঝতে পারছি, এই প্রজেক্টটাকে মিস্টেক করেন না, খুবই ভালো একটা প্রজেক্ট। এক্স এম্পায়ারের মতো আমাদেরকে কিন্তু এই প্রজেক্টটা থেকে আমরা প্রফিট পেতে পারি। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।